সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় channel Tripura Study and Job Everyday-র মধ্যে। তো আজকে আটটি প্রাইভেট চাকরির নোটিফিকেশান নিয়ে এসেছি। তো নোটিফিকেশানে কি কি রয়েছে চলো দেখে নিই। প্রথম, ড্রাইভার চাই। অফিসের গাড়ি চালানোর জন্য 25 থেকে 40 বছরের মধ্যে দুইজন অভিজ্ঞ ড্রাইভার চাই। মাধ্যমিক পাস হতে হবে। 9টা থেকে 7টার মধ্যে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। রানীবাজার, খয়েরপুর, চন্দ্রপুর, ধলেশ্বর এরিয়া হলে ভালো। তোমাদের এখানে যদি ঘর থেকে থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। পরের নোটিশটি হলো, লোক চাই। একটি প্রতিষ্ঠিত ইলেকট্রনিক্স কোম্পানিতে ঝাড়ু পোছা এবং মাল ডেলিভারি করার জন্য 25 অনূর্ধ্ব একজন ছেলেকর্মী এবং এলইডি টিভির কাজ জানা দক্ষ টেকনিশিয়ান চাই। বেতন আলোচনাক্রমে রাখা হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, এখানে ফোন করে বিস্তারিত তোমরা জেনে নেবে। তো এরপরের নোটিশটি হলো, স্টাফ চাই। পাইকারি ওষুধের দোকানে কাজের জন্য আগরতলায় অনতি দূরে বসবাসকারী একজন কম্পিউটার জানা স্টাফ চাই। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like and subscribe করে দেবে, কারণ job related, study related video আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে দিয়ে থাকি। আরেকটি লোক, অভিজ্ঞ লোক চাই। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে নতুন ওষুধের দোকানের জন্য কাজ জানা অভিজ্ঞ লোক চাই। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো এরপরের নোটিশটি হলো, কম্পিউটার অপারেটর চাই। আগরতলা স্থিত একটি প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন দক্ষ ও কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন কম্পিউটার অপারেটর আবশ্যক। তো মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি আমি, যোগাযোগ করে নেবে, বিস্তারিত তাদের থেকে জেনে নেবে। তো পরের নোটিশটি হলো, কর্মী চাই। আগরতলায় একটি বিখ্যাত রেস্টুরেন্টের জন্য গাড়ির ড্রাইভার এবং হেল্পারের প্রয়োজন। ভালো মাইনে দেওয়া হবে এবং থেকে খেয়ে কাজ করতে পারবে। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি আমি, তো তাদের সাথে কথা বলে নেবে।
পরের নোটিশটি হলো, লোক চাই রড সিমেন্ট দোকানের জন্য শহরের নিকটবর্তী মাধ্যমিক পাস ও ফেল লোক চাই। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। অর্থাৎ তোমরা মাধ্যমিক পাসও এখানে আবেদন করতে পারবে, ফেল যারা রয়েছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নেবে। আর তোমরা যদি private government job related video দেখতে চাও, তাহলে আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা study related video পেয়ে যাবে। তাই আমার চ্যানেলটি like and subscribe করে রাখো, যেহেতু আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যেতে পারো। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।